কেশিয়াড়ি বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর তাদের দুর্গোৎসবের ৫১তম বর্ষে পদার্পণ করল। শুধু পূজার আনন্দ উদযাপনই নয়, সমাজসেবামূলক কাজেও এই কমিটি বহু বছর ধরেই বিশেষ ভূমিকা পালন করে আসছে। তারই অঙ্গ হিসেবে প্রতি বছরের মতো এবছরও আয়োজন করা হলো বস্ত্রদান কর্মসূচি। অনুষ্ঠানে প্রায় ২০০ জন দুস্থ মানুষের হাতে কম্বল, বস্ত্র ও মশারি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালের প্রাক্তন বিএমওএইচ ডাক্তার পরিতোষ মন্ত্রী। তিনি নিজ হাতে এলাকায় অসহায় মানুষদের বস্ত্র প্রদান করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এদিন আরও উপস্থিত ছিলেন কমিটির সভাপতি, সম্পাদক ও অন্যান্য সদস্যবৃন্দ। সকলেই মিলেমিশে অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দিয়ে মানবিকতার বার্তা ছড়িয়ে দেন। ডাক্তার পরিতোষ মন্ত্রী তার বক্তব্যে বলেন, এ ধরনের উদ্যোগ শুধুমাত্র দুস্থ মানুষদের সাময়িক সাহায্য করে না, পাশাপাশি সমাজে একতা, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধকে সুদৃঢ় করে। তিনি দুর্গোৎসব কমিটির এই ধারাবাহিক উদ্যোগের প্রশংসা করেন। কমিটির সদস্য ফটিক রঞ্জন পাহাড়ি জানান, দুর্গোৎসব শুধু আনন্দের নয়, সমাজসেবারও উৎসব। ভবিষ্যতেও তারা সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে এ ধরনের বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাবে। স্থানীয় মানুষদের মধ্যে এই কর্মসূচি প্রশংসিত হয়। অনেকেই জানান, উৎসবের সময় যখন আনন্দে সবাই ভরে ওঠে, তখন এরকম মানবিক উদ্যোগ সত্যি সমাজে আলাদা দৃষ্টান্ত স্থাপন করে।
করেছেন, গরিব মানুষদের বস্ত্র বিতরণ দিচ্ছেন, তার জন্য আমি ওনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রকৃতির খুব অবস্থা খারাপ, যখন তখন বৃষ্টি হচ্ছে, তাই আমরা মায়ের কাছে প্রার্থনা জানাবো, মা এই কদিন যেন বৃষ্টি না হয়, আমরা যেন এই কদিন ভালোভাবে পুজো কটা দিন যেন আমরা ভালোভাবে কাটাতে পারি, আনন্দ করতে পারি।
আজকে কেশিয়াড়ি বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব কমিটির ব্যবস্থাপনায় প্রতি বছরই করে থাকে আমাদের কমিটি। আমার ডান দিকে সম্পাদক এবং বাম দিকে পূজা কমিটির সভাপতি, আমাদের সবাই পদাধিকাররা, কমিটির সদস্যরা আছেন। এবছরেও আমরা দুস্থ গরিব মানুষজনকে ঠিক শীতের প্রাককালে শীতের কম্বল, শাড়ি, মশারি এবং আগামী নবমীর দিন আমরা পথ চলতি বাইক আরোহীদের আমরা হেলমেট দান করব। আমরা প্রতি বছরই করে থাকি, এবারও করব।
কতজনকে দেওয়া হলো?
আমরা 200 জনকে আজকে দিলাম, আবার শনিবার দিন আমরা প্রায় 100 জনকে দেবো।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।